আসসালামু আলাইকুম, আমরা আছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। তো আমরা আজকে দেখব হচ্ছে কিছু ডায়মন্ডের নাকফুল, যা খুব পপুলার ডিজাইন, সেভেন স্টোনের মধ্যে বা ছড়া কদমের মধ্যে। তো আমাদের কাছে লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত সবগুলোই আছে। তো এখানে আছে একটু বেশি বাজেটে, যেগুলা বিশ হাজার টাকার মতো পড়বে। এগুলো হচ্ছে বিশ হাজার টাকা পড়বে। এটা আবার একটু কম পড়বে, এটা পড়বে হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা। তারপরে এইখান দিয়ে আছে এগুলা বারো হাজার, পনেরো হাজার ছড়া কদম। এটা হচ্ছে কদম, এটা হচ্ছে ছড়া কদম। আর এটা আছে, এটা আবার পড়বে হচ্ছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা আছে, পনেরো হাজার টাকা আছে। তারপরে বারো হাজার টাকা আছে, আট হাজার টাকা আছে। বিভিন্ন প্রাইজে পাবেন আপনারা কদম, ছড়া কদম ডিজাইন। এইখানে আরো কিউট ডিজাইন আছে একটু ছোট টাইপের, এগুলো পড়বে বারো হাজার টাকা, দশ থেকে বারো হাজার টাকা ছড়া কদম। তারপর এইখানে দেখবেন হচ্ছে সাতটা ডায়মন্ডের, সাত ডায়মন্ডের যেটা সেভেন স্টোন বলে, এটা হচ্ছে আপনার ছয় হাজার টাকা আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা আছে, আট হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে। এগুলো পেয়ে যাবেন ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। তো যে যেটা নেবেন একটু স্ক্রিনশট দিয়ে দিবেন, আমাদের অনেক অনেক ভিডিও যাবে আমাদের চ্যানেলে। তারপরে এইগুলো আছে আপনার ছড়া কদম, আবার এইখানে আছে বিভিন্ন ডিজাইনের, এগুলো আপনার বিভিন্ন প্রাইজের পড়বে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এই বাজেটের মধ্যে থাকবে।
ইউজ করা জিনিস।
তো চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল, পান্থপথ, ঢাকা, যেটা কারওয়ান বাজারের পাশে। তো স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অল টাইম খোলা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ডায়মন্ড পারচেস করতে পারবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।